আজ আমরা অংশ নিয়েছিলাম মার্চ ফর গাজা কর্মসূচিতে। চারপাশে হাজার হাজার মানুষ, মাথায় ফিলিস্তিনের পতাকা, হাতে প্লাকার্ড, চোখে আগুন আর মুখে ছিল একটাই দাবি, গাজাকে মুক্ত করো। এটা কোনো সাধারণ সমাবেশ ছিল না, এটা ছিল এক একটা হৃদয়ের চিৎকার, যেখানে প্রত্যেকে এসেছিল একজন মানুষের পাশে দাঁড়াতে।
আজকের এই কর্মসূচিতে সোহরাওয়ার্দী উদ্যানে অংশগ্রহণ করেছিলেন বাইতুল মোকাররমের খতিব মাওলানা আব্দুল মালিক, শায়খ আহমদুল্লাহ, মামুনুল হক, সৈয়দ মুহাম্মদ ফজলুল করিম, মিজানুর রহমান আজহারি, doctor Abdul Kalam Azad Bashar, professor Mostaq Ahmed, cricketer Mahmudullah Riyad, Mahmudul Hasan Sohag, Ayman Sadiq, Jahidul Islam, Sadiq Kayem, Hasnat Abdullah আরও অনেকেই অংশগ্রহণ করেছিলেন। বিভিন্ন সেক্টরের সেলিব্রিটিগণরাও এখানে উপস্থিত ছিলেন।
যখন দেখি একটি শিশু ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে, যখন দেখি একটি মাতা সন্তানের লাশ বুকে জড়িয়ে বসে আছে, তখন আমার বিবেক চুপ থাকতে পারে না। আজকে এই রাস্তায় দাঁড়িয়ে আমি অনুভব করেছিলাম, আমরা হয়তো সীমান্ত পেরিয়ে যেতে পারি না, তবে আমরা চুপ থাকতে পারি না। এই সমাবেশে দাঁড়িয়ে আমি শুধু একজন ফিলিস্তিনি ভাই বোনকে নয়, আমি নিজেকে প্রশ্ন করেছিলাম, মানবতা কি এখনও বেঁচে আছে? এই মিছিলের প্রতিটি স্লোগান, প্রতিটি পতাকা একটি অদৃশ্য যুদ্ধ চালিয়ে যাচ্ছে ভয়, নির্যাতন আর অন্যায়ের বিরুদ্ধে। গাজা একা না, প্রতিটি বিবেকবান মানুষের হৃদয়ে গাজার জন্য এক চিলতে ব্যথা, একটা না বলা কান্না, একটা অটল প্রতিজ্ঞা। আমরা থাকবো গাজার পাশে, আমরা চুপ থাকবো না, আমরা বলবো ফ্রি ফ্রি ফিলিস্তিন।